আমরা এখনটাই যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় ময়লা ডাস্টবিন। হ্যাঁ, মানে চট্টগ্রাম শহরের যত ময়লা আছে সবগুলোই হচ্ছে এখানে এসে জমা হয়, দেন এগুলো হচ্ছে এখান থেকে ডিসপোজ হয়। সো আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে চট্টগ্রাম বন্দরের কাছাকাছি কোনো একটা জায়গায়। দেখতে পাচ্ছেন কত বড় ময়লার স্তূপ এই জায়গায় জমা হয়েছে এবং এগুলোকে ডিসপোজাল একটি প্রক্রিয়ায় নিয়ে যাওয়া হচ্ছে আর কি। তো দেখার চেষ্টা করি আশপাশের এলাকাগুলো কেমন, এখানে কি ধরনের কর্মকাণ্ড কার্যক্রম চলতে থাকে। আমি এখন একটা ময়লার স্তূপের নিচে দাঁড়িয়ে আছি literally, and it's so big and huge. So এখানে হচ্ছে টাইম বাই টাইম যত ময়লা কালেক্ট হয় পুরো চট্টগ্রাম সিটিতে, এটা সিটি কর্পোরেশনের আন্ডারে এই জায়গায় ডিসপোজ করা হয় আর কি। সো জেনারেলি সারাদিন এই ধরনের গাড়িগুলো করেই হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অধীনে ময়লাগুলো এখানে এসে জমা হয়, যেটা পুরো শহর থেকে আসে আর কি। মামা, আপনার গাড়ি কোন জায়গায় চলে শহরে, কোত্থেকে ময়লা নিয়ে আসেন?
আমারটা চলে 29 নম্বর ওয়ার্ড।
29 নম্বর ওয়ার্ড। এলাকা কোনটা এটা?
মাতাবাড়ি।
এরকম কি সারা শহর থেকে সিটি কর্পোরেশনের গাড়িগুলো এখানে ময়লা নিয়ে আসে?
এখানে একটা স্পট আর একটা আলপিননগর।
কোথায় বললেন একটা?
আলপিননগর।
আলপিননগর। কিন্তু সবচেয়ে বড় স্পট কি এটাই?
এটা।
সো যেমনটা দেখছিলাম সারা শহর থেকে এখানে ময়লাগুলো এসে ডিসপোজ করা হয় এবং সিটি কর্পোরেশনের গাড়িগুলো আমরা দেখছি এখানে অলরেডি লাইন ধরে আছে এবং এরা এখান থেকে লাইন ধরে গিয়ে ওই যে সামনের যে ময়লার ঢাবা দেখতে পাচ্ছি বা আমরা যে ময়লা ডাস্টবিন দেখতে পাচ্ছি, the biggest ময়লা ডাস্টবিন ইন চট্টগ্রাম, সেখানে এই ময়লাগুলো ফেলে আসে। এবং এই ড্রাইভার যেটা বলছিলেন যে এরকম আরও একটা ময়লা ডিসপোজ করার জায়গা চট্টগ্রামে রয়েছে, কিন্তু এটি এই যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি চট্টগ্রাম বন্দর এবং সাগরপাড়ের কাছাকাছি, এটি হচ্ছে চট্টগ্রামের সবচেয়ে বড় ময়লা ডিসপোজ করার এলাকা, যেখানে পুরো শহর থেকে ময়লাগুলো এসে জমা হয়।